আজকে তোমাদের জন্য নিয়ে আসছি একটি অঙ্ক, যে অঙ্কটি সবার উত্তর জানা আছে, বাট উত্তরটি কিভাবে হলো, কেন হলো, এটা এখনো প্রশ্ন রয়ে গেছে। এই প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। আমরা সকল সংখ্যাকে সকল সংখ্যা দিয়ে ভাগ করলে একটা রেজাল্ট পাই, বাট যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? ইনফিনিটিভ পাবো। কিন্তু কেন, কিভাবে এই ইনফিনিটিভ? দেখো, আমার হাতে একটি সংখ্যা রেখা, সংখ্যা রেখায় 0, 1, 2, 3, 4, -1, -2, -3, -4। এখন যদি আমি এফ অফ এক্স সমান সমান 1/x কল্পনা করি, অর্থাৎ এই এক্স এর মান একটি একটি সংখ্যা ইনপুট করব, করতে করতে শূন্য দিয়ে ভাগ করে দেখব আমার রেজাল্ট কি হয়। তাহলে এফ অফ এক্স সমান 1 ভাগ এক্স, এক্স এর মান যা ইনপুট করব ওয়ানকে সেটা দিয়ে ভাগ হবে। প্রথমত এক্স এর মান যদি আমি 4 নিই তাহলে কি হবে? 1 ভাগ 4, তার মানে 0.25। যদি আমি এক্স এর মান 3 নিই তাহলে কত হবে? 0.33। যদি এক্স এর মান 2 নিই 0.50। যদি এক্স এর মান 1 নিই তাহলে কত হবে? 1 হবে। অর্থাৎ এক্স এর মান যত বড় থেকে ছোট আকারে মানগুলো নিচ্ছি, ভাগফল ঠিক তত কিন্তু বৃদ্ধি পাচ্ছে। যদি এক্স এর মান 0.5 নিই কত হবে? 2 হবে। যদি এক্স এর মান 0.25 নিই কত হবে? 4 হবে। যদি এক্স এর মান 0.1 নিই কত হবে? 10। এক্স এর মান 0.01 নিই তাহলে কত হবে? 100। এক্স এর মান 0.00001 নিই কত হবে?
1 লাখ। অর্থাৎ এক্স এর মান যতটুকু আমি ছোট করছি, অর্থাৎ শূন্যের কাছাকাছি নিয়ে আসছি, তত কিন্তু ভাগফলের মান অনেক বেশি দূরে চলে যাচ্ছে, অর্থাৎ ইনফিনিটি। বুঝতে পারছো কিনা? যদি ক্লিয়ার না থাকে আর একবার আমি বলছি, এক্স এর মান আমি ধাপে ধাপে বসাবো। হতে পারে 4 এক্স এর মান 1কে 4 দিয়ে ভাগ করলে 0.25, এক্স এর মান যদি আমি 3 বসাই 0.33, দেখো 4 বসালে 0.25, 3 বসালে 0.33, 2 বসালে কত হবে? 0.5। যদি আমি এক্স এর মান 1 বসাই 1 হবে, এক্স এর মান 1-এর থেকে একটু ছোট করো, 0.5 যদি বসাই সেক্ষেত্রে কি হবে বলো তো? 2 হবে। 0.25 বসালে এক্স এর মান, অর্থাৎ 1কে 0.25 বসালে কত হবে? 4 হবে। এইভাবে যত আমি সংখ্যাকে ছোট করে শূন্যের কাছাকাছি মানের কাছে নিয়ে আসব, তত এই ভাগফলের মানটি অসীম দিকে চলে যাবে। অর্থাৎ শূন্য আসার আগেই রেজাল্ট অনেক দূরে চলে যাবে। আর যখনই আমি শূন্যকে ইনপুট করব সেটির মান হবে অসীম।